কইতা।
এখন আমি অবস্থান করছি বিশ্বতারা। বিশ্বতারা ইতিমধ্যে আপনারা যারা সাংবাদিক, যারা অনেক সময় আপনারা অবগত আছেন যে আজাদ মিয়া, আজাদ মিয়াকে ওই যে ওই ইনসান এবং দুই পক্ষ দীর্ঘদিন ধরে জায়গা সম্পত্তি নিয়েই আসলে মূলত বিরোধ। এই বিরোধ যেটা আজাদ খুন হয়েছে, আমি যেটা এখানে সরজমিনে প্রতিবেদন করতে আসছি, আমি প্রতিবেদন করার পরে মানে আমি যে সরজমিনে মাঠে থাকার অবস্থায় আমি বিশ্বতারাতে এসে জানতে পারলাম যে আমার সামনে যে দাঁড়িয়ে রয়েছে ভদ্রমহিলা, ওনার স্বামী আমানত মিয়াকেও এই দুই পক্ষের মানে ইয়ার ইয়ার মধ্যে এই উনি খুন খুন হয়েছে, উনি ওনাকে হাসপাতাল আছে। আমি কথা বলছি রাশিয়া বেগম, রাশিয়া বেগম আসলে বিষয়টা কি, কি আসে বিষয়, আপনি কেমনে মারা গেছে, সার্বিক বিষয়টা যদি আপনি বলতেন।
সকালে ইয়া ঘুম ঘুম তুলছি, মুখ চোখ ধুইছে না সকালে। আবার কইতেছে, আমি কই যা, কয় না সংসার করতেছে শুননি। ওই পরে ও গেছে পথে ফটো তো যা আমার তো আমার জামাইয়ের গায়ে মারছে।
এরা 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 কারা?
সারা মতো একান্ন দিছে একুবালির মধ্যে গাই।
এই ঘটনাটা আপনার স্বামী ইয়ার সাথে, ইনসানের সাথে, ইনসান কি লাগে আপনার?
স্বাস্থ্যল ভাই।
ও হেরা কি এক এক পক্ষ?
এক ফই কইলে কি তা তো আর জানা না, কাজে জান লাগছে হেন নেওয়া তুলছে গেছে।
তখন এই বিষয়টা তো ইয়া আপনার স্বামীর সাথে লাশের সাথে কেটা আছে, এমনি কে গেছে হাসপাতালে?
গেছে গেছে আমার দুই জি গেছে।
ওখানে আছে।
হুম।
অন এটার বিচার কি চান আপনি?
বিচার তো বিচার হয়েছে আমার।
আসলে বিস্তারিত আসলে আপনারা কেউ কিছু জানেন কিনা, আপনার কথা বলবেন কিনা? যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, রাশিয়া বেগমের স্বামীও নাকি খুন হয়েছে ইতিমধ্যেই। দুইটা দুই দুইটি মার্ডার এই বিষয়টা এই হইল সামাজিক সমাজের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আসলে মূলত এই ঘটনাটি ঘটছে। আমরা তো সে মানে দীর্ঘদিন ধরে যে বিষয়টা আমরা জানতে পারছি যে ইনসান এবং ইয়া ওই যে আজাদ, তার মধ্যে আসলে দীর্ঘদিন ধরে সেটা চলতে প্রতিপক্ষ যে মানে আজাদের পক্ষ থেকে জানানো হয়েছে এইটা নাকি এই এরা নাকি ওই যে চক্রান্ত করে খুন করছে। আসলে কোনটা কোন কোনটা কি এই বিষয়, এই বিষয়ে আসলে মূলত প্রশাসন এটা বিষয় আমরা এরকম খুন একজন মানুষ জেলে যাবো এরকম আমরা কামনা করি না। আমরা কামনা করি সুন্দর এবং সুস্থ পরিবেশ বিশ্বতারা গ্রামে ফিরে আসুক এই প্রত্যাশা করি। দৈনিক প্রথম পাত্র, আমি সহ সম্পাদক মোহাম্মদ ওহিদুজ্জামান লস্কর অপু, আমার সঙ্গে ক্যামেরা ছিলেন স্টাফ রিপোর্টার হাবিবুর রহমান।